নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ব্রিটেন যে দেশটি একসময় সারা পৃথিবী শাসন করত, যে দেশটির কথায় সারা পৃথিবী উঠত বসত, সেই ব্রিটেনের আজকে এত করুণ দশা চলছে যা সত্যিই অকল্পনীয়। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ব্রিটেনে ভয়ঙ্কর দাঙ্গা শুরু হয়ে গেছে। আর এই দাঙ্গা এই প্রথমবার নয়, এই ঘটনা প্রায়শই ঘটছে ব্রিটেনে। গত কয়েক মাস আগেও ব্রিটেনের লিডস শহরে সেখানকার কট্টর সন্ত্রাসবাদী মানসিকতার মুসলিমরা ভয়ঙ্করভাবে দাঙ্গা, লুটপাট, সরকারি সম্পত্তি ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে। আর এখন আবার আরও একটি দাঙ্গা শুরু হয়েছে পুরো ব্রিটেন জুড়ে। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই দাঙ্গা পুরো ব্রিটেন জুড়ে ভয়াবহভাবে ছড়াচ্ছে। আর এখন যা হচ্ছে তা তো কিছুই নয়। একটি রিপোর্ট সামনে এসেছে যেটিতে বলা হচ্ছে ব্রিটেনে 30টি বিরাট বড় বড় র্যালি বের করা হবে, যেগুলি কোনো নর্মাল র্যালি নয় যে একজন নেতা শান্তিপ্রিয়ভাবে ভাষণ দেবে আর তা শোনার জন্য হাজার হাজার মানুষ শুনবে এবং তারপর বাড়ি চলে যাবে। এই সেই র্যালি নয়। এই র্যালি গত কয়েকদিন যাবৎ ব্রিটেনে বেরোচ্ছে এবং এই র্যালিতে মার, দাঙ্গা, সরকারি সম্পত্তি ভাঙচুরের ঘটনা লাগাতার চলছে। এই অশান্তির ঘটনায় ব্রিটেনের সাদা চামড়ার লোকেরা ব্রিটেনে বসবাসকারী এশিয়া, আফ্রিকা মহাদেশ থেকে আগত যত কৃষ্ণবর্ণের লোকেরা ব্রিটেনে থাকে তাদেরকে অ্যাটাক করছে, তাদের কর্মস্থল, দোকানপাট ভাঙচুর চলছে। আর এতে ব্রিটেনের বিলিয়ন বিলিয়ন ডলারের লস হচ্ছে, আর তা দিনকে দিন বেড়েই চলেছে। অর্থাৎ যত দিন যাচ্ছে এই ধরনের ঘটনা সমগ্র ব্রিটেন জুড়ে তীব্র থেকে তীব্রতর হচ্ছে। অর্থাৎ এক কথায় বলা যায় ব্রিটেনের পতন শুরু হয়ে গেছে। এখন কথা হচ্ছে এই দাঙ্গার পেছনে কারণটি কী, কেন দিন দিন ব্রিটেনে এই দাঙ্গা বেড়ে চলেছে? এর কারণ এটা নয় যে আনএমপ্লয়মেন্ট প্রবলেম, অর্থনৈতিক দুরবস্থা বা সরকারের বিরুদ্ধে ব্রিটেনের সাধারণ মানুষের কোনো ক্ষোভ। এর কারণ হলো ফেক News, যেটা বলা হচ্ছে ব্রিটেনে একটি ডাচ স্কুলে একটি 16-17 বছরের এক হামলাকারী আচমকা অস্ত্র নিয়ে ঢুকে পড়ে এবং সেই স্কুলের অনেক বাচ্চাদের ওপর চাকু দিয়ে হামলা চালায় এবং সেই হামলায় কিছু বাচ্চা মারা যায় আর অনেক বাচ্চা আহত হয়। আরও যেটা বলা হচ্ছে, ওই হামলাকারী আফ্রিকা মহাদেশ থেকে ব্রিটেনে এসেছিল। এই ঘটনাটিকে নিয়ে সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেল, যেটি আগে টুইটার নামে পরিচিত ছিল, যেটির মালিক ইলন মাস্ক, তার সোশ্যাল মিডিয়া এক্সে ফেক News ছড়ানো হয় এশিয়া এবং আফ্রিকান লোকেদের বিরুদ্ধে। ফেক News ছড়িয়ে এটি বলা হয় যে এশিয়া এবং আফ্রিকা মহাদেশ থেকে লোকেরা ব্রিটেনে কাজ করতে যায় এবং তারা চরম খ্রিস্টান বিরোধী এবং ব্রিটেনে গিয়ে খ্রিস্টান ধর্মাবলম্বীদের ওপর সুযোগ পেলেই মারধর করে এবং বিভিন্ন ধরনের অসামাজিক কাজকর্ম করে। কিন্তু ডাচ স্কুলটিতে হামলার যে ঘটনাটি ঘটেছে তাতে 16-17 বছরের হামলাকারীটি নিজেই একজন খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ। কিন্তু দুর্ভাগ্যবশত এই ফেক নিউজটি যখন ইলন মাস্কের সোশ্যাল মিডিয়া কোম্পানিতে এক্স হ্যান্ডেলে ছড়ানো হয়, তার বিরুদ্ধে ইলন মাস্ক কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করেনি। উল্টে এক্স হ্যান্ডেলে যে অ্যাকাউন্টগুলি থেকে এশিয়ান এবং আফ্রিকান লোকেদের বিরুদ্ধে এইসব ফেক News ছড়ানো হচ্ছিল, সেই সব অ্যাকাউন্টগুলিকে ইনডিরেক্টলি প্রমোট করা হচ্ছিল। আর রিসেন্টলি এক্স হ্যান্ডেলে ভারত এবং ভারতীয়দের বিরুদ্ধে এমন সব পোস্ট করা হচ্ছে এবং কমেন্ট করা হচ্ছে, অর্থাৎ ভারতীয় বিরুদ্ধে রেসিজম ছড়ানোর একটি বিরাট বড় প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহৃত হচ্ছে এই এক্স হ্যান্ডেল, যা একেবারেই কাম্য নয়। আর এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে শুধুমাত্র একটি ফেক News ছড়িয়ে আজকে ব্রিটেনে যে ভয়াবহ অস্থির অবস্থা সৃষ্টি হয়েছে, কালকে সেই ঘটনা ভারতে ঘটবে না তার কি গ্যারেন্টি আছে? সেই জন্য এই ধরনের সোশ্যাল মিডিয়া থেকে আমাদের সাবধান থাকা উচিত। এইসব কারণগুলির জন্য এই সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে কোনো না কোনো স্ট্রিক্ট রেগুলেশন নিয়ে আসা উচিত, যাতে এই ধরনের ঘটনা ভবিষ্যতে না ঘটে।